আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে দর্শকরা বাংলা সিনেমা দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে কেমন দেখলাম এটা আসলে আমার মনে হয় যে আমাকে জিজ্ঞেস না করে দর্শকদের কাছে জিজ্ঞেস করলে আপনারা রিয়েল সিনারিওটা বুঝতে পারবেন আর এটা আমার এটা একদমই আমার ব্যক্তিগত ইচ্ছা যে আমি যত সিনেমাই করবো না কেন আমি যাদের জন্য করি তাদের সাথে কুশল বিনিময় করতে এটা আমার কাছে মনে হয় ইটস এ ওয়ান কাইন্ড অফ রেসপন্সিবিলিটি আমার এটা ভালো লাগে এবং এই জন্য আমি তাদেরকে দেখতে আসি লুকিয়েছিলাম এবং তাদেরকে একটা ওয়েলকাম বা থ্যাংক এর জায়গা থেকে তাদেরকে একটু একটু তাদের সামনে যাওয়া এবং তারপর চলে আসা আর হচ্ছে যে এই সবকিছু মিলিয়ে হাউসফুল আমরা একটু দেখছিলাম দূর থেকে আমাদের স্ক্রিনিংটা এই ফার্স্ট টাইম আমি দেখলাম এই বড় স্ক্রিনে দাগি অ্যান্ড প্রত্যেকটা মোমেন্টে শুনছিলাম দর্শকরা এনজয় করছিল অ্যান্ড থ্যাঙ্কস টু গড থ্যাঙ্কস টু আল্লাহ আল্লাহর কাছে অশেষ সুক্রিয়া যে এটা বেশ ভালো যাবে মনে হচ্ছে প্রথম প্রথম শতে বলছিল যে প্রথম শতে নিশোভাই আপনারা আপনারা অভিনয় দুর্দান্ত প্রশংসা করেছে এবং দর্শকরা তাকে প্রশংসায় ভাসাচ্ছে এটা আসলে এবং লাগছে প্রত্যেকটা পারফরমেন্সই আমার কাছে নতুন মনে হয় নতুন করে নিজেকে সাজাতে হয় নতুন করে নিজেকে তৈরি করতে হয় অ্যান্ড এটা শুধুমাত্র আমার ক্রেডিট না আমার দ্য স্ক্রিপ্ট রাইটার স্ক্রিনপ্লে আমার পাশে বসা আমার মেন্টার পাশে বসা আমার ডিরেক্টর পাশে বসা অ্যান্ড দ্য টিম আমার প্রডিউসার সারিয়ার শাকিল পাশে বসা আমার দোস্ত মানুষ এ টিম এফোর্ট এটা একা একজনের পক্ষে একলা পারফর্ম করে বেরে আসাও সম্ভব না এটা আমার কাছে মনে হয় যে ইটস এ ইটস এ দাগি টিম এফোর্ট এবং হ্যাঁ আমার শুভাকাঙ্ক্ষী থাকবেই যাদেরকে অনেক সময় মনে হয় যে তারা আমার প্রতি একটা উন্নত দৃষ্টি রাখে এবং দায়িত্ববোধের জায়গা থেকে আমি পারফর্ম করি এবং গল্প নির্ভর ক্ষেত্রে আমার হয় যে যে গল্প চরিত্রগুলো সেটা আমার পিক করতে ভালো লাগে আমার ইচ্ছে হয় তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে ওকে পয়েন্ট তাদের ভালো লাগা যদি বহির প্রকাশ এভাবে ঘটে থাকে তাহলে থ্যাংকফুল আমি তাদের জন্য এই দর্শকদের প্রতি আর দায়িত্ব আছে আমার দর্শকদের প্রতি তো দায়িত্ব আছে কিন্তু আমার নিজের প্রতি আমার দায়িত্ব আছে অ্যাজ এ পারফর্মার আমার এটা অনেকটা আমি বলি জিমের মতো যে কেউ একজন 5টা পুশআপ দিয়ে শুরু করলে তার নিজেকে নিজেকে ক্রস করতে হবে 10 যেতে হবে তার টার্গেট বা তার যে নিজের একটা পারফর্মারের যে জার্নি সেট করার একটা গোল থাকে দর্শকরা পছন্দ করবে কিন্তু নিজের প্রতি নিজের দায়িত্ববোধের জায়গা থেকে আমি এই দায়িত্ববোধের জায়গাটা নিজের মধ্যে তৈরি করি এবং সে ধরনের গল্প আমি চাই বলেই সে ধরনের গল্প আমার কাছে আসে আগে চাইতে হবে আমি তো সবাই মাত্র শুরু করলাম এখানে তো একটা দীর্ঘ সময় লাগে একটা একটা ভালো প্রোডাকশন আমি যেভাবে ফাংশন করি বা আমি যেভাবে অপারেট করি আমার কাছে মনে হয় যে এটা perception আপনার কাছে যেটা অনেক সময় সাপেক্ষ সেটা আমার কাছে আমার মনে হয় যথাযথ সময়ে আসা নিসবাই এখন পর্যন্ত আমরা যে সিনেপ্লেক্সের সবটা সই হাউসফুল যাচ্ছে এবং এছাড়াও বাকি যে বাংলা সিনেমাগুলো এসেছে প্রত্যেকটা বাংলা সিনেমার সই কিন্তু হাউসফুল দর্শক বাংলা সিনেমা দেখছে এই বিষয়টা আমরা কিভাবে এটা খুবই খুবই পজিটিভ যে দর্শকরা বাংলা সিনেমা দেখছে এবং সবগুলো সিনেমা দেখছে এবং আমার আমি আমার বিশ্বাস যে প্রত্যেকটাই डिफरेंट डिफरेंट জেনার তো আমার মনে হয় যে এই ঈদময় মানে ঈদটা সিনেমাময় হয়ে উঠুক আমার জায়গা থেকে তো আমি বলবোই দাগিময় হয়ে উঠুক এবং অন্যান্য জায়গা থেকে আমার মনে হয় যে যারা সিনেমা প্রেমী আমরা যারা এন্টারটেনমেন্টের মাধ্যমে একটা বিগার মাধ্যম হচ্ছে সিনেমা সো এটা খুবই সাধু মানে বল পজিটিভ যে তারা হলমুখী হয়েছে